বান্ধবকে আমরা কবর দিলাম। এই যুবক যার সঙ্গে ক্রিকেট খেলেছে, আজকে তোমার সেই বন্ধু, আদরের বন্ধুটা কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ তোমাকে বাঁচিয়ে রেখেছে, ব্যাপারটা কি? আল্লাহ তৌবা করার সবাইকে সুযোগ দিয়েছে ভাবছি, ভাবিয়েন না যে আল্লাহ তৌবা সুযোগ দেয় নাই। আপনার এমন একটা ব্যারাম হয়েছিল না, যে ব্যারামটার জন্য আপনাকে কালিয়াচকে নিয়ে গিয়েছিল আপনার বাড়ির লোকেরা। কালিয়াচকের সার্জেন দেখে বলছে, খবরদার তাড়াতাড়ি করে নিয়ে যাও মালদা মেডিকেল হসপিটাল, আমাদের কাছে ঠিক হবে না। মালদার মেডিকেল সার্জন যখন আপনার হাত দিয়ে এইভাবে নাড়ি দেখছে, মাথায় হাত দিয়েছে, সর্বনাশ, এই রুগী আমাদের কাছে ভালো করা যাবে না। আপনার পরিবার পরিজনের লোকলা হাত পাও ধরেছে ডাক্তারের, তারপরে রিস্ক নিয়ে তিনটা ইঞ্জেকশন করেছে। তিনটা ইঞ্জেকশন করার পরে আপনি চক্ষুদয় খুলেছেন। ডাক্তার বলছে আপনার কপাল ভালো, আপনি এই যাত্রায় বেঁচে গেলেন। আপনি এই যাত্রায়, আপনি তো সেই দিনেই মরে গিয়েছিলেন, তারপরও আল্লাহ বাঁচিয়ে দিল। কেন কেন কেন? শুধুবার রাস্তা করে দিয়েছে। এই যুবক, তোমার বন্ধুর সঙ্গে বাইকে যাচ্ছিলে মালদা বা কালিয়াচক, তুমি বাইক চালাচ্ছ, তোমার বন্ধু পিছনে বসে আছে। ভুলক্রমে বাইকের হ্যান্ডেলটা কোনো কারোর সঙ্গে ধাক্কা লেগে গেল বা দশ চাকা লরির সঙ্গে লেগে গিয়েছে। তুমি বাম দিকে পড়েছো, তোমার বন্ধুটা রাস্তায় ট্রাকের চাকায় পড়ে সঙ্গে সঙ্গে তোমার বন্ধুর মাথার উপর দিয়ে গিয়েছে, মগজটা ছিটকে বেরিয়ে গেছে। তোমার বন্ধুটা চলে গেল, তুমি বেঁচে আছো, কারণটা কি? আমার আল্লাহ যদি ইচ্ছা করতো সেই দিনও তোমারও জীবনটা নিতে পারত না, পারত না? এরকম বিপদ কার জীবনে ঘটনায় বলেন? আপনি গিয়েছিলেন এখানে তালতলা স্ট্যান্ডে, রাস্তাতে দাঁড়িয়েছিলেন, চার আঙ্গুল আপনার, চার আঙ্গুল আপনার দূর থেকে, চার আঙ্গুলের জন্য একটা লরি আপনাকে ধাক্কা দেয় নাই। এরকম ঘটনাই আপনার জীবনে? হিসাব করেন না, মনে বার করেন না। এরকম অ্যাক্সিডেন্ট তো মানুষের মরণ হয়। আপনি চমকে উঠছেন, আল্লাহ চার আঙ্গুল যদি এদিকে আসতো আমি মরে যেতাম এক্ষুনি, আমি চাকায়। আমার আল্লাহ তো সেই দিনেই মরণটা নিয়ে নিতে পারতো আপনার, কিন্তু আমার আল্লাহ আপনাকে শুধরবার সুযোগ করে দিয়েছে। বান্দা, এখন আমি আবার তোমাকে একটা বোনাস পয়েন্ট দিলাম। এইভাবে অ্যাক্সিডেন্টে বহু মানুষের আমি আল্লাহ জীবন নিয়েছি, এইভাবে রোগে আমি বহু মানুষের কালিয়াচক থেকে ট্রান্সফার হতে দেয় নাই মালদাতে, কালিয়াচকে জীবনটা নিয়ে নিয়েছি। এই যুবক, তোমার পেটের ব্যথায় জর্জরিত, তোমার মা সারা রাত ধরে কান্না করছিল, আল্লাহ এরকম পেটের ব্যথা দেওয়ার থাকলে আমি মা আমাকে দিও, আমার সন্তানকে দিও না। মায়ের দুয়ায় হয়তো ভালো হয়ে গিয়েছে। আমার আল্লাহ বলছে, বান্দা এরকম পেটের ব্যথায় আমি বহু যুবকের প্রাণ নিয়েছি, তোমারও প্রাণটা নিতে পারতাম, কিন্তু নেয় নাই। কেন? তোমাকে শুধুবার আর একটা সুযোগ করে দিয়েছে।
সুযোগ সুদরুবার সুযোগ করে দিয়েছে। মা আপনি একবার ডানে বামে তাকাইয়া দেখেন, আপনার কত বান্ধবী যার সঙ্গে স্কুলে গিয়েছেন আপনি, সেই আদরের বান্ধবীটা দুইটা ছোট্ট ছোট্ট ছেলে রেখে আপনার সেই বান্ধবীটা এখন কবরে শুয়ে আছে। বাচ্চারা মা হারা সন্তান প্রতিদিন বাপকে জড়িয়ে জড়িয়ে কান্না করছে, আব্বু আব্বু আমার মা কোথায় গেছে, আমার মা কোথায় গিয়েছে। নাই এরকম ঘটনা নাই আপনাদের এলাকায়? খবর নিয়ে দেখেন, আপনার বান্ধবীটা কবরে গেছে, আপনি বেঁচে আছেন, কারণটা কি? আল্লাহ লাখ লাখ শুকুর শুকুর শুকরিয়া করেন, আল্লাহ আপনাকে শুধরুবার সুযোগ করে দিয়েছে। জোরে বলুন, এটাকে কাজে লাগা। তো এইভাবে কথা বলতে গেলে কথা বেড়ে যাবে, গজলটা শুনেন ইনশাল্লাহ ভালো লাগবে। কবি বলছে, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ভালো লাগছে ভাই, ভালো লাগছে? এই মেহফিলটা করেছে ভালো না খারাপ? কারা কারা সমর্থন করছেন একটু হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। বাপজিরা একটু কম উঠিয়েছে, আগামী বছরে যেন আরো হয় এর জন্য আমি বলবো না এক লাখ টাকা দিতে হবে কাউকে, সাপোর্ট করার জন্য, আমার এই যুবক ভাইগুলোকে সাপোর্ট করার জন্য যে ভাই তোমরা এই কাজটা করো, আমরা আছি তোমাদের পাশে। যারা যারা এই আগ্রহটা দেখাতে প্রস্তুত তাড়াতাড়ি করে, আমি বলবো না যে আপনাকে এক লাখ টাকা দিতে হবে, যার যেমন সামর্থ্য আমার হাতে দিয়ে যান যে মৌলানা আগামী বছরে আমরা যেন এরকম আবার মেহফিল আমাদের ছেলেরা করতে পারে, আমার যুবকদের পাশে আছি, এইভাবে নাক নেক কাজ করবে, সবা সদা সর্বদাই আমরা তাদের পাশে আছি। সুবহানাল্লাহ। এক বাপজি দিয়ে গিয়েছে, আপনার মনে হয় একশো টাকা, কি বলছেন? আচ্ছা দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, তোমার এক বান্দা নিজের মেয়ে শুনলাম নাকি অসুস্থ, এ দুনিয়ার মালিক আজকে বাপ মেহফিলের মধ্যে হয়তো তাকাইয়া তাকাইয়া দেখেছে না, অনেকেরই মেয়ে জালসা শোনার জন্য এসেছে। আজকে ইনার মেয়ে যদি সুস্থ হতো, না জানি ওনার মেয়েও হয়তো জালসা শোনার জন্য আসতো। ইয়া আল্লাহ পাক পারওয়ারদিগারে আলাম, দয়া করে মেহেরবানি করে এই দানের ওসিলায় তার সুস্থতা দান করিও। ভাইজান দেরি করিয়েন না, সুবহানাল্লাহ ডাকে দিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইয়া আল্লাহ, তোমার এক বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে, তার কেউ অভিভাবক পাঁচশো টাকা দান করেছে। দয়া করে মেহেরবানি করে এই দানের ওসিলায় সেই আপনার তিনার কবরের আযাবকে মাফ করে দিয়ে চিরতরে জান্নাতবাসী করিও। আর একজন যুবক ভাই দিয়ে গেলেন কুড়ি টাকা, আর একজন দিয়েছে কুড়ি টাকা, আর একজন বাপজি দিয়েছে আপনার একশো টাকা, আর একজন দিয়েছে একশো টাকা, আর একজন ভাইজান দিয়েছে আপনার ছোট্ট যুবক দিয়েছে আপনার কুড়ি টাকা। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের দান তোমার দরবারে কবুল করে নাও, এবং যেই নিয়তে দান করেছে তাদের উদ্দেশ্য সফল করিও। আমাদের মা বোনদের তরফ থেকে মনে হয় পাওয়া গিয়েছে পঞ্চাশ টাকা। ইয়া আল্লাহ, ইনারও দান দয়া করে কবুল করে নিও, যে উদ্দেশ্যে দান করে ইয়া আল্লাহ তার উদ্দেশ্য সফল করিও। আমার ছোট্ট একটা বহিনের হাত দ্বারায় আপনার অনেকেই মনে কয়েকটা মহিলা কেউ দিয়েছে দশ টাকা, কেউ বিশ টাকা। ইয়া আল্লাহ, প্রত্যেকের দান তোমার দরবারে কবুল করে নাও। হ্যাঁ পর্দার আড়ালের মা, আজকে আপনার বেটারা যদি গানের আলোচনা করতো রে মা, এই জায়গায় ডিজে নিয়ে এসে আপনার গানের ব্যবস্থা করতো, আপনার বেটাও জাহান্নামী হতো, তার সাথে সাথে আপনিও গুনাহগার হতেন। মা, আপনার বেটা এই কাজটা করে নাই, বরঞ্চ একটা ভালো কাজ করেছে। বলে পারবেন না আজকে আপনি দুইশো টাকা বা একশো টাকা দিতে। এ মা তো মন বলে রে মা, বর্তমানে মহিলাদের পয়সার অভাব নাই, আমার মা বোনদের মাস গেলেই পাঁচশো, কথা ঠিক না ভুল? আছে না? মাস গেলে পাঁচশো, আর দিচ্ছে কথা দেখেন দশ টাকা বিশ টাকা। সুবহানাল্লাহ, কেন গে ভান্ডারের টাকাগুলো কি করবেন গে? সুবহানাল্লাহ। আমা যাই হোক, আমি বলছিলাম পাঁচশো টাকা নয়, আপনাদের মধ্যে হবে না, একশো দুইশো টাকা যার যেমন সামর্থ্য ওই রকম পাঠিয়ে দিবেন। আপনাদের জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া করে দিব। সুবহানাল্লাহ। তুমি বন্ধু ভালো বাচ্চা, শোনো তো, শোনো, আই বহিন, আই শুনবা না? আমার কথা শুনতে পারেনি। কে দিল এটা? হ্যাঁ, তোমার ভাবি দিয়েছে তো, ওইখান থেকে হইলে একটু ওইদিকে যাও তো, তুমি ওইদিকে যাও, ওই ওই ওইদিকে যাও। হ্যাঁ দেখো তোমার বান্ধবী টান্ধবী আছে কিনা এগুলোর মধ্যে কেউ, ইনশাআল্লাহ দেন গে একশো দুইশো পাঁচশো এইরকম যার যেমন সামর্থ্য। ইনশাআল্লাহ আমি একটু মা বোনদের জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া করতে নিয়ে আসো। তুমি এরকম ভয় করছে কোন আমাকে দেখে ভয় করতে হবে না। সুবহানাল্লাহ, এই তো সুন্দর পাইলা তুমি, কত সুন্দর নিয়ে এসছো দান। তবে সুবহানাল্লাহ, এই শোনো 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 আরেকবার, আয় বহিন, আয় বহিন, ছোট দিদি, ওইটা চাদরে গেলে কিন্তু খুব মা বোনেরা খুব চার লাখের বেটি, আমি জানি না, দশ বিশ টাকা যদি ওখানে দেয় তাহলে আর পাওয়া যাবে, কেউ পাঁচশো টাকা দিবে না, আর কেউর কাছে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। তো ওখান থেকে একটা পাঁচশো টাকার কলম নিব, আর এখান থেকে একটা পাওয়া গিয়েছে, তবে একটা জোড়া নিব। যেহেতু বড় লোকের বেটি এখানেই আছে, বুঝতে পেরেছি যেহেতু সামনের দিক থেকে একজনের কাছ থেকে পাওয়া গিয়েছে পাঁচশো টাকা, তাহলে এখানে অবশ্যই আর একটা বড় লোকের বেটি আছে, একজনের কাছ থেকে আর পাঁচশো টাকা। আর ওখান থেকে বোন যাইও না তুমি, হ্যাঁ ওইদিকে একটু ঘোরাফেরা করো, পাঁচশো টাকা ওখান থেকে, আর ওই যে ওখান থেকে একটা দল বড় লোকের বেটি ওখানেও বসে আছে, ওখানে একটা পাঁচশো টাকা, দুইটা এদিক থেকে পাঁচশো, এখান থেকে একটা পাঁচশো। আর ওই যে একটা বাংলাদেশের মতো দেশ, আর এখানে একটা আপনার শ্রীলঙ্কার মতো দেশ, দুইটা দেশের বেটির কাছ থেকে ওখান থেকে দুইজনের কাছে কমপক্ষে পাঁচশো করে হাজার। আর এই জায়গায় ছোট্ট একটা শ্রীলঙ্কার দেশ, ওই দেশ থেকে চাইব একজনের কাছ থেকে পাঁচশো টাকা। এই পাঁচশো পাঁচটা কলম পাঁচশো পাঁচশো টাকার আসলে আপনাদের জন্য জান খুলে প্রাণ খুলে দুয়াটা করে দিব। সুবহানাল্লাহ। জান গজলটা আপনাদেরকে শোনাবো, তবে সর্বপ্রথম নিয়ে আসুন তো সেই ভাগ্যবান মহিলা কে আছেন যে পাঁচশো টাকা দিবেন আজকের মেহফিলের মধ্যে। এই যুবকদেরকে উৎসাহিত করার জন্য তোমাদেরকে গান বাজনা করতে হবে না, তোমাদেরকে ডিজে ভাড়া করতে হবে না, আগামী বছরে টাকা আরো লাগবে, আরো আমরা দিব। আমাদের উৎসাহ দেখো, যাও এই বছরে পাঁচশো টাকা দিলাম, আগামী বছর জালসা করার আগে আমার কাছে আসবা, আরো পাঁচশো টাকা দিব। তা আগামী বছরের জন্য বলি না, এই বছর আপনি পাঁচশো টাকা দিবেন। একজন কোন মা, খালা, বহিন, দিদি, যার যেমন সমর্থ সেই সমর্থ অনুযায়ী তাড়াতাড়ি করে মাত্র একজন পাঁচশো টাকা, একজন হয়েছে। দুই নাম্বারে তাড়াতাড়ি কোনো মা বা বহিন বা দিদি খালা আসেন, মাত্র পাঁচশো টাকা হবে না গে? কোনো একজন পাঁচশো টাকা চেয়েছি মা, আপনার জান চাই নাই, আপনার প্রাণ চাই নাই, কেবলমাত্র আপনার জন্য, আপনার জন্য আপনার কাছে পাঁচশো টাকা। যাই হোক, আমার যুবক ভাইদের মধ্যে এবং বাপজিদের মধ্যে একজনের কাছ থেকে পাঁচশো টাকা পেয়ে গেছে। বোন বোন এবার একটু এই দিকে যাও তো, ভালো পাচ্ছে। আর তুমি রাগ করছো না কে? শোনো, তুমি রাগ করছো না কি? রাগ করো না? না, হ্যাঁ যাও, হ্যাঁ ভালো। এইগুলো কাজ সবাই করতে পারবে না, আল্লাহর ঘরের ফকির সবাই হতে পারে পারে, এটাও ভাগ্য লাগবে, ভাগ্য ভাগ্য লাগবে।